বাজার থেকে যখন একসাথে অনেক আলু কেনা হয়, তারপর যে ছোট ছোট আলুগুলো রয়ে যায় ওগুলোর আলু পটকা, মানে আলুর দম আর কি, খেতে বেশ ভালো লাগে। আজকে বানাবো ওই গোটা আলুর পটকা। আলু পটকা বানানোর জন্য প্রথমে আলুগুলোকে প্রেশারে ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এবার এটা একটু জল ঝেড়ে নেব। আলুটা প্রেশার থেকে জল ঝেড়ে নিচ্ছি। দেখো গোটা গোটা আলুগুলো ভালো সিদ্ধ হয়ে গেছে। আলু পটকার জন্যে তেলটা গরম হয়ে গেছে। এবার কড়াই ফোড়ন দেবো তেজপাতা, শুকনো লঙ্কা আর দেবো জিরে। এগুলো ভালো করে ভেজে নেব। আর দেখো কি জোগাড় করে নিয়েছি, আদা বাটা, মটরশুঁটি, টমেটো। এটা ভাজা হয়ে গেছে। এতে এবার দিয়ে দেবো আদা বাটাটা। আদাটা দিয়ে ভালো করে ভেজে নেব। আদাটা ভাজা হয়ে এসেছে। এবার এতে দিয়ে দেবো টমেটোগুলো, টমেটো আর মটরশুঁটি। এবার এটাকে ভালো করে কষিয়ে নেব। ভালো করে ভাজা হোক। মশলাটা কষিয়ে নিচ্ছি। মটরশুঁটি, টমেটো এগুলো বেশ ভাজা ভাজা হয়ে এসেছে। এবার এতে দিয়ে দেবো মশলাগুলো, নুন, লঙ্কা, হলুদ আর ধনে গুঁড়ো। এগুলো নিয়ে কষিয়ে নেব। আর এতে একটু দিতে হবে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এই যে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো একটু দিয়ে দিই, বেশ কালার আসবে এটা দিলে। ব্যাস, এটা কষানো হয়ে এসেছে। এতে আলুগুলো তুলে দেব, দিয়ে কিছুক্ষণ নাড়তে থাকি। আলুটা ভাজা হয়ে এসেছে। এর সাথে এতে একটুখানি জল দেব। জল দিয়ে একটু নেড়ে চেড়ে নিই। আর আলুটা তো প্রেশারে সিদ্ধই হয়েছিল, নাড়তে নাড়তে এটা গ্রেভিটা এসে যাবে। আলু পটকাটা হয়ে এসেছে। দেখ আলু পটকাটা হয়ে এসেছে, এবারে নামিয়ে নেব। রেডি হয়ে গেল আলু পটকা। রেডি হয়ে গেছে আমার আলু পটকা। রুটি, লুচি, মুড়ি সব কিছু দিয়ে এটা খেতে অসাধারণ।